Bengal Super League, special partner Sensodyne and KitKat.
Bengal Super League match number চল্লিশ নিয়ে বোলপুর স্টেডিয়ামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় যুব দিবস। BURDWAN BLASTERS আজকে খেলতে চলেছে নর্থ চব্বিশ পরগনা এফসির সঙ্গে, এবং BURDWAN BLASTERS বলতে গেলে এখন একটা স্বপ্নের দৌড় চলছে তাদের। সেই স্বপ্নের দৌড়টা কি আজকে কন্টিনিউ করবে? আমরা BURDWAN BLASTERS লাইন আপটা দেখে নিই। নবকুমার ফেরত এসছেন আজকে চার চার ফরমেশনে, লতিফ রয়েছেন সেন্ট্রাল ডিফেন্সে। আমরা গৌতম ভিরওয়ানিকে দেখতে পাচ্ছি অধিনায়ক বর্ধমান ব্লাস্টার্সের, অপরদিকে অঙ্কন ভট্টাচার্য উত্তর চব্বিশ পরগনা ফুটবল ক্লাবের অধিনায়ক। দুই সেন্টার ব্যাক, দুই দলের অধিনায়ক, এবং টস হয়ে গেল। অপরদিকে আমরা নর্থ চব্বিশ পরগনা দেখে নেব, সুরজ আজকে ফেরত এসছেন। চার দুই তিন এক শুরু হয়ে গেল। পর্দার বাঁ দিক থেকে ডান দিকে উত্তর চব্বিশ পরগনা অপারেট করছে, অপরদিকে সাদা জার্সিতে ডান দিক থেকে বাঁ দিকে অপারেট করছে Bardhaman Blasters. Forward ball Quintana, খুব ভালো টাচ ডান দিক থেকে, ওখানে কিন্তু জমুয়ান সাঙ্গা সেন্টার করেছেন, কিন্তু সরাসরি গোলরক্ষক নবকুমারের কাছে। ফিরতি বলটা কিন্তু ওখানে এইবার দেখা যাক চিজোবা ক্রিস্টোফার, সেখান থেকে ও পোস্টে লেগে বল ফেরত চলে এলো। গৌতম দাসের দুর্দান্ত প্রয়াস ছিল, চিজোবা ক্রিস্টোফার এই বলটা কিন্তু দারুণ বানিয়ে দিয়েছিলেন। তন্ময় ভালো ডেলিভারি, এক্ষেত্রে গোলরক্ষক নবকুমার একটু অস্বস্তিতে পড়েছিলেন। আদিত্য থাপা সেন্ট্রাল মিডফিল্ডের খেলোয়াড়, দেখা যাক এই ডেলিভারিতে বিপদ তৈরি হয় কিনা। বল কিন্তু ফ্লাইটটা একটু মিস হয়ে গেছিল লতিফের, এক্ষেত্রে কর্নার হবে। এই প্রথম আমরা দেখলাম লতিফকে ফ্লাইট মিস করতে। সুজল মুন্ডা কাট করে বেরিয়ে যাওয়ার চেষ্টা দীপকে, ওখানে কিন্তু চমৎকার দক্ষতায় গোলরক্ষক নবকুমার শরীরকে ছুড়ে দিয়ে বলটিকে কিন্তু তালুবন্দি করলেন। একটা ভালো উইংস প্লে আমরা দেখলাম, দীপকে কাট করে বেরিয়ে গিয়েছিল সুজল, দীপ হালদারকে অতিক্রম করে বলটা নিয়ে সেন্টারটা করেছিল। উত্তর চব্বিশ পরগনার গোল মুখে একাধিক খেলোয়াড়ের জটলা। শুভমের বাঁ পায়ে নেওয়া কর্নার ফার পোস্টের দিকে, ওখানে কিন্তু বিপদ রয়েছে না, এ যাত্রায় কিন্তু বল ধরে নিলেন সুরজ আলী। সৌজন্য নিঃসন্দেহে এটা ভালো লাগলো দেখে, গোলরক্ষক বেরিয়ে এসেছিলেন সুরজ এবং বলটিকে তিনি কিন্তু দ্বিতীয় প্রচেষ্টায় তালুবন্দি করেছেন। প্রথম প্রচেষ্টায় বলটা হাত থেকে বেরিয়ে গিয়েছিল।
ডান দিকে সুইচ ওভার করেছে তন্ময়, খুব ভালো একটা ওয়াল খেলেছে, সামনে বল দেওয়ার চেষ্টা, ওখান থেকে সাঙ্গা শটটা নিয়েছিল, তবে নিয়ার পোস্টে ছিল, গোলরক্ষক প্রস্তুত ছিল। এক্ষেত্রে ব্যাক পাস করেছেন পেছন থেকে, একটা শট, এটা কিন্তু ভালো শট ছিল লতিফের, এখনো সুযোগ আছে, প্রশংসা করব সুরজের। ফলো আপ অ্যাকশনে আক্রমণ জারি আছে, দীপ বেনসন পাবেন না, ফিরতি বল ক্লিয়ার হয়ে গেল। চমৎকার একটা প্রয়াস ছিল লতিফের, অন্তত প্রায় পঁচিশ থেকে তিরিশ গজ দূর থেকে শটটা নিয়েছিলেন, দূরপাল্লার একটা শট নিয়েছিলেন, কি করেন দেখা যাক। একটা ভালো ডেলিভারি, বেনসন এখান থেকে চেস্ট আপে বলটা নামালেন বটে, কিন্তু চলতি বলে যে ভলি শটটা নিলেন সেটা গোলের মধ্যে কোথায়, সেটা অনেক ওপর দিয়ে চলে গেল। সেই সঙ্গে সঙ্গে মাহি টুডু লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন বেঙ্গল সুপার লিগের চল্লিশতম ম্যাচ গোলশূন্যভাবে শেষ হলো। পয়েন্ট এবং মর্যাদা দুটোই কিন্তু দুটো দল সমানভাবে ভাগাভাগি করে নিল। BURDWAN BLASTERS এবং নর্থ চব্বিশ পরগনা কেউই কিন্তু গোলের দরজা খুলতে পারল না।
Bengal Super League special partner Sensodyne and KitKat.